অনেকেই প্রশ্ন করে যে আমাদের বায়োগ্যাসটা নষ্ট হয়ে গেছে না, এখন আমাদের গরু নাই কি দিয়ে চলে।
আরও সবুজ শক্তি, সৌরশক্তি, গ্রামীণ শক্তি, এগুলো আরও ভিডিও আছে, এগুলো দেখবেন, তাহলে বায়োগ্যাস সম্পর্কে আর অনেক কিছু জানতে পারবেন।
আসলে কি ভাই, এই দুনিয়ায় কেউ আপনার একবারে খাওয়াই দিবে না, মানে কেউ একদম আপনাদের মানে একমাত্র টাকা দিয়ে করাইলে সবকিছু আপনার হ্যাঁ করে দিবে, কিন্তু আপনি নিজের মতো করে করতে চাইলে আপনি জিনিসটা বুঝা করতে হবে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরাও ভালো আছি, আর আমাদের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। তো আজকে মুরগিগুলোকে ফার্মে নিয়ে যাওয়া হবে। দেখতে দেখতে মুরগিগুলোর বয়স আজকে 21 দিন। তো কালার বাট মুরগি বলেই 21 দিন এই ঘরে রাখা সম্ভব হলো। তো মুরগিগুলো নিয়ে যাওয়া হবে, তারপর মুরগির মলগুলো বায়োগ্যাসে দেওয়া হবে। তো দেখা যাক, এমনিতে মুরগি নেওয়া হয় তখন তিনজন থাকি, আজকে হচ্ছে দুইজন, তো আর মুরগিও বেশি। বন্ধুরা, অবশেষে খুব কষ্টে মুরগিগুলো এখান থেকে এখানে আনা শেষ হলো। তো 800 মুরগি, মানুষ দুইজন, হিরো ধইরা ধরে বালতিতে তুইলা দিছে, পরে আমি আয়না আয়না শুধু এখানে ঢাইলা দিছি। তো মুরগিগুলো যখন প্রথম ফার্মে আনা হয়, মানে খাঁচির উপরে আনা হয়, তখন মুরগিগুলো হাঁটা চলা করতে একটু কষ্ট হয়। যদি এবার নিপুল থেকে আগের থেকে জল খেয়ে অভ্যাস আছে, তো অনেক সময় লাগছে আর বেলাও চলে গেছে, এখন আবার দোকান খুলতে হবে। তো আগামী ভিডিওতে আপনাদের পোলট্রির মল মানে মুরগির মলগুলো কিভাবে বায়োগ্যাসে দিই সেগুলো জানাবো। বন্ধুরা, ওই দিন আর ভিডিও করতে পারিনি। তো কাঠের গুঁড়াতে মুরগি যে মলমূত্র ত্যাগ করে, তো এটা এখানে জমা করে রাখা হয়েছে, পরে আস্তে আস্তে বায়োগ্যাসে দেওয়া হবে। তো এটা কাঠের গুঁড়া সহ দেওয়া হয়, পরে ওয়েস্টেজ হয়ে আবার আউটসাইড দিয়ে বেরিয়ে পড়ে। তো তাজা তাজা দিতে পারে, এটা গ্যাসটা আরও বেশি হয়, কিন্তু আস্তে আস্তে বায়োগ্যাসে দেওয়া হয়।
তো সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা, বসন্তের শুভেচ্ছা। আশা করি সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবনযাপন করছেন। তা আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে উপরওয়ালা যেভাবে রাখি ভালো আছি, খুব ভালো আছি। তো আপনাদের রিকোয়েস্টের একটা আজকের ভিডিওটা, অনেকেই প্রশ্ন করে যে আমাদের বায়োগ্যাসটা নষ্ট হয়ে গেছে না, এখন আমাদের গরু নাই কি দিয়ে চলে, নানান কিছু এক একজনের কমেন্ট পাই। তো যাই হোক বন্ধুরা, তবে আজকে আপনাদের দেখানোর জন্য আমাদের বায়োগ্যাসটা কিভাবে চলছে এখন, এটা দেখানোর জন্য আজকের ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লিটারগুলা আগের যে মুরগির বাচ্চাগুলো ছিল, এই বাচ্চাগুলো আমরা আমাদের ওই খাঁচা ঘরে শিফট করেছি, পুকুরের উপরে ঘরে শিফট করেছি। আর এই নিচের যে লিটারগুলা ছিল এইটা আমরা জড়ো করে আমরা প্রায় দু একদিন পর পর বায়োগ্যাসে দিই। তারপরও বাড়ির যত আবর্জনা, তরি তরকারি, মাছ মাংসের নাড়ি ভুড়ি যা আছে আর কি, পচনশীল যত দ্রব্য আছে সমস্ত কিছু বায়োগ্যাসে ফেলাই। এতে আমাদের মনে করেন পরিবেশ বান্ধব, মানে পরিবেশটাও বেঁচে যায় আর আমাদের গ্যাসটাও হয়ে যায়। আর একটা এক্সট্রা এক্সট্রা কিছু আছে যা ওটা বলবো না, তো ওটা হয়তো অনেকদিন পরে বলবো। তো এইভাবেই আমাদের বায়োগ্যাসটা চলতেছে। তো চলুন আপনাদের লাইভ দেখাই যে এই লিটারগুলো আমরা হাউজে দিয়ে দিলাম। এটাও পানিতে গললে হরলিক্সের মতো হয়ে যায়।
তবে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। এক গাবলাই দিবা, আর এক গাবলা নিও। বন্ধুরা, যেহেতু আমি চ্যানেলটা আমি চালাই, তো কমেন্টগুলো আমার কাছে আসে। হিরোকে বললে তো গুরুত্ব দেয় না, আর সময়ও পায় না, বা এগুলাতে মাথাও খাটায় না। অনেকেই কমেন্ট করেন, ফোন নম্বর চান, আমাদের সাথে যোগাযোগ করতে চান। তো আসলে হিরো তো দেখা যায় নানান ঝামেলা নিয়ে ব্যস্ত থাকে, এর জন্য আমি আর প্রেশার দিই না। তবে আপনারা আমাদের যেমন আমাদের ভিডিও দেখছেন ইউটিউবে, এরকম ইউটিউবে আরও সবুজ শক্তি, সৌরশক্তি, গ্রামীণ শক্তি, এগুলো আরও ভিডিও আছে, এগুলো দেখবেন, তাহলে বায়োগ্যাস সম্পর্কে আর অনেক কিছু জানতে পারবেন। বা ওনারা বাড়িতে গিয়েও করে দেয়, এরকম কিছু কিছু ইও আছে।
আমাদের চ্যানেলে যে ভিডিওটা আছে গ্রাফিক্স দেওয়া, মানে স্ট্রাকচার কিভাবে করবেন সমস্ত কিছু দেওয়া আছে।
হ্যাঁ, একটা প্লে লিস্ট আছে, সেখানে বায়োগ্যাসের সব ভিডিওই আছে।
হ্যাঁ, যদি আপনারা নিজে একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলেই একদম কারো সহযোগিতা ছাড়া, কারো পরামর্শ ছাড়াই আপনারা বায়োগ্যাস করতে পারবেন। আর যদি কিছুই না বোঝেন, সবুজ শক্তি প্লাস্টিক ট্যাঙ্কের বায়োগ্যাস আছে, তো গ্রামীণ শক্তি, সিমেন্টের, মানে বিভিন্ন কোম্পানি আছে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করেও করতে পারবেন।
গ্রামীণ শক্তি, সৌরশক্তি, ওনাদের টাকসার দিলে ওনারা আপনাদের মনের মতো করে বানিয়ে দিবে, ছোট বড় মাঝারি, অল্প জায়গাতে বেশি জায়গাতে। তো বায়োগ্যাসটা মূলত মানে গরুর গোবর দিয়ে সবাই করে, প্লাস এই যে ব্রয়লারের, তারপর হচ্ছে লেয়ারের মল দিয়েও করা যায়। তো যেহেতু আমাদের গরু নাই, এর জন্য পোলট্রির মল দিয়ে চালানো হইতেছে। তো মলগুলা তো শুকায় যায়, একটু না জল দিয়ে ভিজায় রাখলে ওটা ভালো হয়।
বন্ধুরা, অনেকেই বারবার জিনিসটা নিয়ে খুব একটা টেনশনে পড়ে যান কিভাবে করব। আসলে কি ভাই, এই দুনিয়ায় কেউ আপনার একবারে খাওয়াই দিবে না, মানে কেউ একদম আপনাদের মানে একমাত্র টাকা দিয়ে করাইলে সবকিছু আপনার হ্যাঁ করে দিবে, কিন্তু আপনি নিজের মতো করে করতে চাইলে আপনি জিনিসটা বুঝা করতে হবে। তাই বিভিন্ন ওয়েবসাইটেও বায়োগ্যাসের স্ট্রাকচার কীভাবে হচ্ছে বা বায়োগ্যাসটা কীভাবে হয় এটাও আছে। আর আমার ভিডিওতেও, আমাদের চ্যানেলের ভিডিওতেও খুব সুন্দর করে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করছি। এটা আপনি বুঝলেই আপনি জিনিসটা করতে পারবেন। এটা আহামরি কোনো বিষয়, আহামরি কোনো থিওরি না। থিওরি এটাই যে একটা এয়ারপ্রুফ একটা বক্স বা একটা হাউস বা একটা যে কোনো একটা এয়ারপ্রুফ একটা জায়গা হলে কিন্তু গ্যাসটা হয়। ওখান থেকে গ্যাসটা আপনার চুলা পর্যন্ত নিতে হবে, আর ওইখানে মলমূত্র দেওয়ার জন্য আর একটা রাস্তা করতে হবে,
আর বের হওয়ার জন্য একটা।
আর বের হওয়ার জন্য স্পেস। মানে বললে হয়তো বোঝা যাবে না, কিন্তু আপনার স্ট্রাকচারটা ছবি আকারে দেওয়া আছে, আপনি ওগুলো দেখলে খুব আরামে বুঝতে পারবেন।
আসলে দেখা যায় যে মুরগি ফার্ম আছে, তারপর সারাদিন একটা ভ্যারাইটিস দোকান, তারপর বিভিন্ন সাংসারিক আর্থিক মানে চাপে থাকা হয়, যার কারণে এগুলোর পিছনে সময় দেওয়া হয় না বা সময় দেওয়ার মতো পরিস্থিতিও থাকে না।
হ্যাঁ, এখন আপনারা বারবার কমেন্টসে নাম্বার চান, আসলে নাম্বার দেই না, কারণ আসলে এমনিতেই মনে করেন বিজনেসের ব্যাপারে সারাদিন যে ফোন কল আসে, আসলে দোকানদারি কইরা বা এই সমস্ত কাজ করে আসলে ফোনে কথা বলা অত যায় না। তারপরেও যদি কেউ আর কি বিশেষ প্রয়োজন হয় অবশ্যই দিব নাম্বার, কথা তো অবশ্যই বল।
হ্যাঁ, আমি কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করি। তো এর জন্য আপনারা মন খারাপ করবেন না বা আমাদেরও খারাপ ভাববেন না যে আপনাদের ফোন নাম্বার দিই না বা যোগাযোগ করতে চান, ঠিকানা দিই না,
এটা তো জানি একজনে প্রয়োজনে ফোন করবে, আরেকজন অপ্রয়োজনে করবে। এই জন্য মানে আমাদের বাংলাদেশটা খুব সলিড দেশ না, যে একজনে মনে করেন যে অহেতুক ডিস্টার্ব করবে আর একজন প্রয়োজনে সে পাচ্ছে না, যার প্রয়োজন সে পাচ্ছে না।
ডিস্টার্ব করে পাবে না। হ্যাঁ,
কেন? ওই ডিস্টার্বি ব্যক্তিদের জন্য যারা আসলে দরকার তারা নাম্বার পাচ্ছে না, এটা হলো সমস্যা। যাই হোক, আপনারা চাইলেই পারবেন, এটা এরকম কিছু না।
তো হুম
আর আমরা এরকম কোনো ইঞ্জিনিয়ার বা মহান কেউ না আমি, তো যাই হোক এটা আমার থিওরিতে বানানোর চেষ্টা করছি, বা আপনারাও পারবেন। আর আমি কিভাবে করছি সমস্ত কিছু ভিডিও আকারে দেওয়া আছে, আপনারা দেখলেই পারবেন।
হুম হুম হুম। আর বন্ধুরা শীতের মধ্যে একটু গ্যাসটা কম হয়েছে আমাদের।
সব বায়োগ্যাসে গ্যাস কম হয়,
হ্যাঁ, মানে আবহাওয়া এই থাকে, ঠান্ডা থাকে না।
মানে সহজ একটা বিষয়, মানে
হ্যাঁ, এখন আবার গ্যাস ঠিক হবে, এখন যে রোদ উঠতেছে, দিন লম্বা।
তাপ যত থাকবে, দিনের তাপ মানে ওয়েদারের যত তাপ থাকবে তত জিনিস পচবে, স্বাভাবিক। ফ্রিজের ভিতরে তো জিনিস পচে না, মানে শীতের দিনে তো এই হাউসটা ফ্রিজের মতো হয়ে যায়, মানে পচে কম, পচে কম বিধায় গ্যাস কম হয়।
হুম হুম হুম।
যত পচবে তত গ্যাস হবে।
তো এখন আবার গ্যাস ভালো হয়। আবার কিছুদিন মুরগির মলও ছিল না, মানে এক শীত মুরগি পালন করা অফ ছিল, তার কারণে বায়োগ্যাসটা দেখা যায় জল টল দিয়ে যাই হোক সতেজ বা তাজা রাখা হয়েছে। তো এখন আবার পোলট্রির মল 2-4 দিন পর পর দিলে আবার রান্না হবে। তো যাই হোক বন্ধুরা, এখন আবার কাজ আছে, করতে হবে ব্যস্ততার মাঝে। আমার হিরোর একটু ডিস্টার্ব করলাম আর আপনাদের একটু ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো হেল্প লাগলে বায়োগ্যাস সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। হিরো না দিলেও আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।